Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আচ্ছা, আমি আজকে যে ভিডিওটা এনেছি, আমি এখনই এইমাত্র স্নান করে এলাম জানো গাইজ। তো আমি আজকে একটা খুব ভাইরাল ফেস প্যাক, সেটা আমি লাগিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করে তোমাদেরকে রেজাল্টটা দেখাবো। তো আগে বলে দিই তোমাদেরকে, আমি এইটা অ্যামাজন থেকে এনেছি। এটা হচ্ছে গুড ভাইবসের গোল্ড ফেসিয়াল প্যাক। তোমরা এতদিনে নিশ্চয়ই প্রচুর ভিডিওস দেখেছো এটা অ্যাপ্লিকেশনে, এবং তার মধ্যে কিছু পেড প্রমোশন। তো আমি বলে দিই, আমারটা একেবারেই পেড প্রমোশন নয় কোনো। তো আমি এত ভিডিওস দেখেছি এবং রিভিউজ দেখেছি গাইজ, তো আমার ইচ্ছা করলো যে দেখি, আমি একবার ট্রাই করে দেখি কেমন জিনিসটা। তো চলো তোমাদের সামনে আনপ্যাক করি, দেখা যাক কিরকম জিনিস।
জিনিসটা। তো এই হচ্ছে প্যাকেট থেকে বার করলাম। আচ্ছা, এটাও কাটতে হবে গো। বড় ঝামেলা কাটা, এদিক থেকে কাটি। হ্যাঁ, আশা করি বাকিটা খুলে নিতে পারবো। হ্যাঁ, পেয়েছি পেয়েছি পেয়েছি। এই দেখো, এখানে বেলটা দিয়ে দিয়েছে, যাকে তো পেয়ে গেছি।
এই দেখো সেই ফেমাস মানে ফেস প্যাক গুড ভাইবসের gold peel off mask. Face pack নয় অ্যাকচুয়ালি, এটা পিল অফ মাস্ক, আর খুবই ভাইরাল এটা, কারণ সবাই, আমার মনে হয় আমি লাস্ট জন যে এখন ইউজ করছি। তোমাদের সবাই আশা করি ইউজ করা হয়ে গেছে। তো তোমরা আমাকে কমেন্টসে জানিও যে এটা ইউজ করে কিরকম রেজাল্ট পেয়েছো। আমি জানি না কিরকম হবে, তো আমি একটা ভালো মাস্কের খুঁজছিলাম, পিল অফ মাস্ক। তো দেখলাম এর রিভিউ খুব ভালো আর এটা আজকাল ভাইরাল চলছে। আমি দেখলাম ঠিক আছে, আমিও নিয়ে আসি, দিয়ে ইউজ করে দেখি। তো চলো ইউজ করে তোমাদেরকে দেখাই। স্মেলটা বেশ ভালো, কিন্তু স্মেলটা খুব সুন্দর। সেই ফট করে খোলার পর না জুঁই ফুল জুঁই ফুলের স্মেল পেলাম। তো চলো দেখি গাইজ, লাগিয়ে নি, লাগিয়ে দেখি কিরকম।
হুম, বাও, সোনা সোনা লাগাচ্ছি আমি মুখে। আচ্ছা, কেন লাগাতে পারি না? দুবাইতে তুমি ভাবো, দুবাইতে সবাই সোনার মানে ওয়াশরুম, তারপরে সোনার বেসিন ইউজ করে, তা আমরা ইন্ডিয়ানরা কেন সোনার ফেস প্যাক লাগাতে পারি না বলো? তো চলো দেখি কেমন শিট মাস্কটা। ওয়াও, গোল্ডেন গোল্ডেন, উফ, চুলটা মাঝে চলে আসছে আমার। হুম, বেশ ভালো লাগছে ফিলটা। তো আমি তোমাদেরকে বলে দিই, আমি কিন্তু ফেসে এখন কিচ্ছু লাগাইনি। ইনফ্যাক্ট আমি যে স্নান করেছি, আমি ফেস ওয়াশ দিইনি, কারণ আমি সকালবেলা একবার দিয়ে নিয়েছি, আর তো আর দিইনি। তো দেখি এরপরে এ কতটা কি করে। আর আরেকটা জিনিস বলে দিই তোমাদেরকে, আমার স্কিনটা হচ্ছে প্রচণ্ড অয়েলি, মানে ফেসের স্কিনটা খুব অয়েলি, তো সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ আমার একটা পিম্পলস হয়েছে, হুম, যাকে আমি আদর করে পিম্পু বলি। তো পিম্পলস আমার আসতেই থাকে। পিম্পলস একমাত্র সাথী অয়েলি স্কিন যাদের, তাদের বলে দিই, পিম্পলস একমাত্র সাথী যে কিন্তু তোমাকে কখনো জীবনে ছেড়ে যাবে না, বাকি সবাই ছেড়ে যাবে। তো পিম্পলস আসতেই থাকে। যাদের আমার মতো অয়েলি স্কিন, মারাত্মক লেভেলের অয়েলি স্কিন, তারা বুঝতে পারবে আমার কথাটা যে এত বেশি পিম্পল হয় বাপরে, ধারণার বাইরে। আর বলা কওয়া নেই গাইজ, যখন ইচ্ছা চলে আসে পিম্পলস, দরজা নক পর্যন্ত করে না। আমি তো সকালবেলা উঠে দেখি ফট করে এখানে হয়ে গেছে পিম্পলস, বাপরে চারিদিকে, স্পেশালি নাকের চারপাশে। গাইজ আমার যা নাকে তেল যেই পরিমাণে, তাতে তোমরা কিন্তু তোমাদের ঘরে মাছ ভেজে ফেলতে পারবে। তো এখন অবধি আমি এই তেল মাছ ভাজার জন্য ইউজ করিনি ঘরে, ভাবছি করবো। ওরে বাপ রে তেল, উফ কতবার আমাকে সারাদিনে জানো তো তিনবার, হ্যাঁ
মিনিমাম তিনবার আমাকে ফেস ওয়াশ ইউজ করতেই হয়। একটা হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার সময়, ওঠার পর, তো তারপর একবার সন্ধ্যের দিকে করি, আর একবার রাত্রে শুতে যাওয়ার আগে, মানে করতেই হয়। আর যদি বাইরে যাই বা মেকআপ করি তখন তো ছেড়ে দাও, ওটা তো করতেই হবে এসে মেকআপ রিমুভ করতে গিয়ে।
তো এত অয়েলি, আর সেই জন্য গোটা মুখ ভর্তি আমার হয় ব্রণ, না হলে এই পিম্পলসগুলো ছোটো ছোটো আর এইরকম অবস্থা। তার উপর আবার আমার ফেসে পোর্সও আছে। আচ্ছা ড্রাই স্কিন যাদের তাদের কি পোর্স হয় মানে ফেসে? এটা আমার জানা নেই। আমি দেখেছি অয়েলি স্কিনদের ম্যাক্সিমাম এই ফেসিয়াল পোর্সের খুব সমস্যা হয়। তো তোমাদের যারা ড্রাই স্কিন তারা আমাকে জানিও তো তোমাদেরও এই একই সমস্যা হয় কিনা। আর পোর্সের ফেসিয়াল পোর্স রিমুভ করতে কি করতে হবে? দাঁড়াও পিম্পুটা বাঁচিয়ে, পিম্পুতে দেওয়া যাবে না, টানার সময় পুরো যখন টেনে বেরিয়ে আসবে না অবস্থা খারাপ হয়ে যাবে গাইস। তো আমি লাগিয়ে নিয়েছি, হ্যাঁ দারুণ ব্রাইটেনিং, গন্ধটা কিন্তু খুব সুন্দর। তো এটা হচ্ছে ব্রাইটেনিং ফেস মাস্ক। আর আমি দেখেছি এটা ইউজ করার পরে নাকি দেখায় আফটার এফেক্ট, তো বেশ সোনার মতো চকচক করে মুখটা। তো দেখি চলো আমার এই কানটা, কানেরটা হচ্ছে সোনার, তো এই কানেরটার মতো আমার ফেসটা চকচক করছে কিনা সেটা দশ মিনিট হোক, তো পুরো শুকিয়ে যাক, তারপরে আমি আসছি তোমাদের কাছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আফটার রেজাল্টটা কীরকম। আচ্ছা আরেকটা কথা বলে দিই, হ্যাঁ এই যেটা আমি তোমাকে বলতে যাচ্ছিলাম যে ফেসিয়াল পোর্সটা মানে কীভাবে কমাতে হয়, বা আমার মনে হয় একেবারে অ্যাভয়েড করা যাবে না, বাট কিছুটা কমানো যাবে, মিনিমাইজ করা যাবে। আমি গুগলে সার্চ করছিলাম কীরকম, তো তোমাদের কাছে কোনো ভালো উপায় থাকলে, ঘরোয়া উপায় স্পেশালি যদি থাকে তো তোমরা বলো, আর যদি কোনো প্রোডাক্টও থাকে সেটাও তোমরা সাজেস্ট করতে পারো, তো আমি লাগিয়ে দেখবো। মোটামুটি কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট হলেই ভালো, একটু ভালো দেখে প্রোডাক্ট। তো এই দেখো কীরকম গোল্ডেন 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 ভূত হয়ে গেছি আমি, হাউ মাউ খাও গোল্ডেন ভূত। তো চলো এটা শুকিয়ে যাক ততক্ষণে, তারপরে আসছি। ফ্যান চালিয়ে নিলাম, এতক্ষণ ধরে আমি ফ্যান চালাইনি। আসলে আমাদের এখানে কি বলতো, এটা ব্যাঙ্গালোরে মানে বেশ বৃষ্টি বৃষ্টি পড়েছে তো পুরো ঠান্ডা ওয়েদার মোটামুটি, তো ফ্যান চালাতেই হচ্ছিল না। তো আমার মনে করলাম না বাবা শুকোতে অনেক লেট হয়ে যাবে, এতক্ষণ ধরে আমি বসে থাকা সম্ভব না। আর তারপরে যদি বাই চান্স হেসে ফেলি বা ইয়ে ফেলি নষ্ট হয়ে যায় জিনিসটা, তো সেই জন্য ফ্যানের হাওয়াতে একটু শুকিয়ে নিই তাড়াতাড়ি। তো শুকিয়ে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি দেখানোর জন্য আফটার এফেক্ট। টাটা।
হ্যালো গাইজ, চলো গাইজ এবারে এটাকে তোলার পালা। মোটামুটি ড্রাই হয়েই গেছে পুরোটাই, তো এবারে তুলি। তো দেখি দাঁড়াও, হুম, পেয়েছি। আমার জন্য তো প্রচুর ছোট ছোট ফেসিয়াল হেয়ার্সও আছে, তাই আমার রিমুভ করতে গিয়ে একটু মাঝে মাঝে লাগে। তবে চারকোল পিল অফ মাস্কটা আমার লাগতো, জানি না এই গোল্ডটা কতটা লাগবে কি লাগবে না, দেখি করলে বুঝতে পারবো। এক টানে তো বাপরে, আও গাইজ, ছোট চুলগুলোতে বেশ লাগে চুল থাকলে, পুরো ফেস ক্লিন থাকলে, মানে তোমরা পারলে ইয়ে দিয়ে ক্লিন করে নিও ফেসটা আগে, হেয়ার্সগুলো রিমুভ করে নিও, ফেসিয়াল হেয়ার্সগুলো। খুব ক্ষুদ্র ক্ষুদ্র হেয়ার্স থাকে যেগুলো অতটা দেখা যায় না চোখে, তো সেগুলো ক্লিন করে নিলে বেশি না হলে খুব লাগে। তো ঠিক আছে, মোটামুটি খুব একটা বেশি আমার লাগছে না যতটা চারকোলে লাগে। চারকোলে বোধহয় আরেকটু বেশি লাগে চারকোলে। তো দাঁড়াও, দেখো সোনা সোনা তুলে দিলাম। খুব মোটা করে আমি লাগাইনি, একটু পাতলা করেই লাগিয়েছি, তাও দেখি কীরকম কি হয়। এক তো হচ্ছে মুখটা বেশ ড্রাই ড্রাই লাগছে, তারপর দেখা যাক। তুলি তুলি তুলি। তো এই দেখো গাইস, আমি রিমুভ করে দিয়েছি এবং তোমরা কি বুঝতে পারছো কিছু ডিফারেন্স? আমি তো যে ডিফারেন্সটা বুঝতে পারছি সেটা হচ্ছে ড্রাই হয়ে গেছে, যেটা প্রচণ্ড তেল তেলে হয়েছিল আমার ফেসটা ড্রাই হয়ে গেছে, আর বেশ ফ্রেশ ফিল হচ্ছে। এবং অনেক অনেক এখানেও একটা পিম্পলস হয়েছে, যাই হোক, তো ফ্রেশ ফিল হচ্ছে। আর তোমার গিয়ে আরেকটু কাছ থেকে দেখিয়ে দিই, এমনি ভালো, মানে ওই সোনার মতো চকচক করছে সেই জিনিসটা নয়, তবে হ্যাঁ বেশ ক্লিন হয়ে গেছে মুখটা। আর স্মেলটা দারুণ, তোমরা যদি ট্রাই করো ফার্স্ট টাইম তাহলে বুঝতে পারবে স্মেলটা কিন্তু খুব সুন্দর। আর হচ্ছে কি যে বেশ ফ্রেশ লাগছে, স্মেলটা খুব সুন্দর। মনে আছে গাইজ আমরা ছোটবেলায় কি করতাম স্কুলে পড়ার সময় ফেভিকল আটকে, তখন তো তো পিল অফ মাস্ক ফাস্ক জানতাম না, ছিল বাট অতটা জানতাম না, স্কুলে পড়ার সময় কি করে জানবো। তো এবার ফেভিকল লাগাতাম হাতেতে, সারাদিন খেলাধুলা করার পর স্কুলেতে, তারপরে যখন লাগাতাম ওটা তুলতে বেশি মজা লাগতো, এবং তোলার পর যে মানে ওই পাটটা এত ফর্সা হয়ে যেত, এত সুন্দর সাদা হয়ে যেত, পুরো ময়লা ফয়লা সব পরিষ্কার হয়ে যেত। তো সেই হচ্ছে ব্যাপার, সেইটা আমার এখন করতে গিয়ে মনে পড়লো, আমার আঙুলে লেগে গেছে, তো সেটাই আমি এখন ওঠাচ্ছি। তো দেখি ফেভিকল টাইপের ফিলিংসটা ফিলিংস আসছে যে রিমুভ রিমুভ করতে বেশ মজাও লাগতো, আর রিমুভ করার পরে ওই পার্টটা দেখতেও ভালো লাগতো, পুরো পরিষ্কার হয়ে যেত আর কি। তো মোটামুটি আমি পুরোটা রিমুভ করতে পারিনি, এখনও অল্প লেগে আছে, তো এটা আমি ধুয়ে নেবো বাকিটা। আর শুনতে চাও যে কেমন, তো আমি বলবো ভালো, মানে নাথিং টু গ্রেট, বাট জানি না, এখানে লেখা আছে no parabens, no mineral oil, no mineral oil, but এমনি ভালো। ব্রাইটেনিং, হ্যাঁ স্কিন ব্রাইটেনিং যেটা লেখা আছে, হ্যাঁ কিছুটা বেশ ভালো লাগছে, পরিষ্কার লাগছে আগে থেকে, তো হালকা ব্রাইটেনিং একটা এফেক্ট লাগছে। আর আর কি।
হ্যাঁ, ব্রাইট, এটা হচ্ছে স্কিন কমপ্লেকশনটাকে ব্রাইটেন করে আর একটা বেশ ইউথফুল গ্লো দেয়। তো আমি গ্লো বলতে হ্যাঁ স্কিন তো হালকা মনে হচ্ছে ব্রাইটেনিং করেছে, স্কিনটা ভালোই লাগছে, তবে ইউথফুল গ্লো বলতে সেটা সেই ধরনের চকচক করছে সেই রকম তো কিছু না, বাট হ্যাঁ একটা হালকা গ্লো দেখা দিয়েছে। এবং আমার মনে হয় এটা হয়তো আরও, এটা তো আমি ফার্স্ট টাইম ইউজ করলাম, এবার প্রত্যেক উইকে ইউজ করতে করতে হয়তো আরও ভালো রেজাল্ট পাবো। এবং এটাও আমি স্যাটিসফাইড মোটামুটি, আমি বলবো না যে আমি খুব একটা আমি ডিসস্যাটিসফাইড, আমি স্যাটিসফাইড প্রোডাক্টটা ইউজ করে। তো প্রাইস অনুযায়ী প্রোডাক্টটা ভালো এবং আমি তো স্যাটিসফাইডই আছি গাইস, তো ঠিকঠাকই এসছে। তো চলো তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা কোনো ভিডিও নিয়ে, এবং তোমরা আমাকে কমেন্ট করে জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এবং আরও যদি নতুন কিছু দেখতে চাও অবশ্যই আমি আগামী দিনে আরও অনেক ভিডিও আনতে চলেছি। তোমরা please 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 like share আর সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ গাইস, তোমরাই আমার সবথেকে বড় সাপোর্ট এবং তোমরা আমার পাশে থেকো। Tata, love you all.